প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গুণ এবং ভাগের জন্য তোমরা সূচকের অঙ্ক কিভাবে করবে সেটা দেখাবো। দেখো x to the power six, এটা আছে গুণ x to the power five. যদি এ ধরনের কোনো অঙ্ক থাকে তাহলে মনে রাখবে একে বলা হয় ভিত্তি, আর উপরে যা আছে একে বলা হয় সূচক। তাহলে যদি মাঝখানে গুণ চিহ্ন থাকে মনে রাখবা যে কোনো ভিত্তি থেকে দুটো একই রকম ভিত্তি থেকে একটি ভিত্তি নিয়ে উপর দুটো যোগ করে দিবে। ছয় আর পাঁচ কত হয়? এগারো, এক্স টু the পাওয়ার এগারো। অঙ্ক শেষ। এবার যদি আরেকটা অঙ্ক দেই তোমাকে, ধরো x to the power x গুণন x to the power six গুণন ওয়াই গুণন y to the power y to the power five y to the power five, তাহলে এটা কিভাবে করবে একটু খেয়াল করো। তোমাদের বলছি যে যদি একই রকম জিনিস থাকে তাহলে দুটো থেকে একটা নেবে। মনে রাখবা যদি কোনো কিছুর উপরে কিছু না থাকে তাহলে মনে মনে সেটা ওয়ান থাকে। তাহলে দেখো দুটো ভিত্তি থেকে তুমি যে কোনো একটা ভিত্তি নিবা, নেওয়ার পরে এই যে ওয়ান প্লাস সিক্স এই দুটো যোগ করে দিলা, এই যে গুণ, দেখো ওয়াই এবং এক্স কিন্তু কখনো মিলে না, তার মানে এই দুটো ওয়াই থেকে যে কোনো একটি ওয়াই নেবে, আর এখানে মনে মনে আছে উপরে ওয়ান, তাহলে দিলা উপরে ওয়ান, আর এখানে আছে পাঁচ, তাহলে এক্স ছয় আর এক যোগ করলে হয় seven, x to the power seven, এখানে গুণ চিহ্ন ওয়াই, আর পাঁচ আর এক যোগ করলে হয় সিক্স। তার মানে তুমি এটা এইভাবে লিখতে পারো x to the power seven R y to the power six, তার মানে মাঝখানে গুণ চিহ্ন দিলেও চলে না দিলেও চলে, আশা করি বুঝতে পারছো। এবার যদি আমি ভাগ দেখাই, ধরো আমি এখানে ভাগ দেখাইলাম যে x to the power six ভাগ হচ্ছে x to the power five, তাহলে কি করবে মাথায় রেখো একই জিনিস, ওই একই সব নিয়ম, শুধু ভাগ থাকলে পরে উপরে দুটো বিয়োগ করবে আর গুণ থাকলে যোগ করে দেবে। তাহলে এক্স সিক্স মাইনাস ফাইভ এভাবে করে দেবে, তাহলে এক্স ছয়তে পাঁচ চলে গেলে ওয়ান, ওয়ান দিলেও চলে না দিলেও চলে, আশা করি সবাই বুঝতে পারছো। এবার যদি আরেকটা অঙ্কতে ধরো থাকলো এক্স ভাগ হচ্ছে x to the power five, তাহলে এটা কিভাবে করবে? তাহলে একই নিয়ম, দুটো ভিত্তি থেকে যে কোনো একটা ভিত্তি নেবে, উপরে মনে মনে এক আছে আর এখানে কি আছে পাঁচ, যেহেতু ভাগ আছে তার মানে বিয়োগ করতে হবে। তাহলে এক্স দেখো পাঁচের থেকে এক যদি চলে যায়, অর্থাৎ তুমি হিসাব অনুযায়ী তোমার ওই একের থেকে পাঁচ তো কখনো যাবে না, একটা বিয়োগ একটা যোগ থাকলে পারে বড় থেকে ছোটটা এমনি বিয়োগ করে দেবে, তাই পাঁচের থেকে এক চলে গেলে পারে চার থাকে, কিন্তু এখানে যেহেতু মাইনাসের সংখ্যা বড় তার মানে মাইনাস তোমার এখানে দিতে হবে, তার মানে x to the power minus four, x to the power minus four. আশা করি বুঝতে পারছো, এই ধরনের প্রতিটা অঙ্ক তোমরা পারবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো। সে পর্যন্ত সবাই আহ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।